মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এই যে বিশাল জনগণের উপস্থিতি, এটা কি জিহাদির চেহারা দেখার জন্য এসেছে? কি কি শোনার জন্য এসেছেন? সকলে মিলে এবার খেয়াল করে আল্লাহ বলতেছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, এই কোরআনগুলো তোমরা চুপচাপ বসে বসে শোনো। কার বক্তব্য? আমি কিসের থেকে তেলাওয়াত করেছি? সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, কোরআনের আলোচনা যখন হবে, কোরআন যখন পড়া হবে, তুমি আমার বান্দা নবীর উম্মত চুপচাপ বসে বসে কোরআন শরীফটা শোনো, বিয়াদবি করো না, বিয়াদবি করো না, কপাল পুড়ে যাবে। যদি চুপচাপ বসে বসে শোনো, আশা করা যায় রহমত দিয়ে তোমারে ভরে দেওয়া হবে। তাহলে চুপচাপ বসে কোরআন শরীফ শুনতে হবে, নির্দেশটা কার? আল্লাহর হুকুম পালন করা সুন্নত, ওয়াজিব না মুস্তাহাব? মুসলমান বাঘের বাচ্চার মতন কথা বলবেন, আল্লাহর হুকুম পালন করা সুন্নত, ওয়াজিব না মুস্তাহাব? যদি ফরজ হয়, আমি কোরআন তেলাওয়াত করতেছি, ফরজ তরক করলে কবিরা গুনাহ হয়, এখানে কোনো মসলা আছে? জোরে বলেন, মাসলা আছে? ফরজ তরক করলে কবিরা গুনাহ হয়। আল্লাহ বললেন চুপচাপ বসে বসে শোনো। তা আপনারা যারা দাঁড়িয়ে আছেন নিশ্চয়ই ফরজ তরক করতেছেন, ওয়াজ শুনতে এসে কবিরা গুনাহ নিয়ে বাড়ি যাওয়া যাবে না। গেটের লোকগুলো মানে শুনতে পাননি, ডাইন পাশে অনেক জায়গা পড়ে আছে, আবার বসতি বললি চলে যায়। এক মহাজালা। ওই সে কোন কোন পীর সাহেব এটা ওয়াজ করেছে দেখেছেন না আপনারা? যে ওই শ্রোতা উঠে যাচ্ছেন মুরব্বী পীর সাহেব তাকে।